এক্সপোর্টের কাপড় আনকমন যে কাজ দেওয়া, দেখছেন? আমাদের থেকে একবার নিয়ে ব্যবসা করে ইনশাল্লাহ সবসময় তারা মানলে, শুধু বলা যাবে নিত্য নতুন কি আসছে সেটাই দেখা, কি করে নিজেরাই বিক্রি করি। এগুলো সবগুলো আমাদের নিজস্ব ডিজাইন, গার্মেন্টস আইটেম।
আচ্ছা,
আমাদের কাপড় নিটিং ডাইং করা, দুই সাইডে এমব্রয়ডারি করা, দেখছেন? হ্যাঁ, এই দেখছেন রামপার স্টাইলে, রামপার স্টাইলে দেখছেন ডিজাইনটা।
বুকের এখানে কাজ করা,
এই যে আরেকটা ডিজাইন, লেস দিয়ে দিচ্ছি স্টাইলিশ, জিএসএম এক কাপড়, জিএসএম সুতার জিএসএম ট্যাগ, হ্যাঁ এমব্রয়ডারি এবং অনেক সুন্দর, নিচে একটা কাজ দেওয়া, দেখছেন আসবে।
করা,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, আনকমন স্টাইল, কোন আপনি কোথায় আইটেম পাবেন, এমব্রয়ডারি কাজ করানো, এটা স্টাইল।
আচ্ছা, মানে আমার বুকের মধ্যে কাজ করা। আচ্ছা,
এটা চারটা কালার হবে, ইউনিক ডিজাইন, রামপার লেস দেওয়া। এটা দেখেন কাপ্তান স্টাইলের, প্রত্যেকটা colour uncommon colour, running colour. আমাদের সাথে আপনারা ব্যবসায়িক একটা গোমর থাকে, বছর দশ বারো বছরের টপস, এটা ছয়টা কালার হবে। প্রত্যেকটা আইটেমে আপনার এই এমব্রয়ডারি কাজ দেওয়া আছে, প্রিন্টের কাজ করানো। এগুলো আপনার এক বছর থেকে ছয় বছর টপস, স্টাইলিশ টপস। এটা আপনার ছয়টা কালার, বারো পিসে বিলিশটা, দুইটা করে সাইজ হবে, গ্রুপ আছে। প্রত্যেকটা এমব্রয়ডারি কাজ আছে, প্রিন্টের কাজ আছে। এটা বাচ্চাগুলো পড়ালে মনে হবে যে গায়ে কিছু পড়ার নেই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে আসতেছি ধারাবাহিকভাবে। এই ভিডিওগুলো পেয়ে আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনেরা অনেকে উপকৃত হচ্ছে, কারণ তারা জানতে পারে কাদের কাছে একটু ব্যতিক্রমধর্মী কালেকশনগুলো পাওয়া যাবে। হ্যাঁ, কাদের কাছে কাদের কালেকশনগুলো একটু আনকমন, দেখতে একটু ফ্যাশনেবল মন লাগে এবং ডিজাইনগুলো একেবারে ব্যতিক্রম, অন্য কোথাও পাওয়া যাবে না, চাহিদা অনেক বেশি, আপনার দোকানের সেলটা আগের চাইতে বেড়েও যেতে পারে ইনশাল্লাহ, আল্লাহ পাক চাইলে। সেই ধরনের ডিজাইনগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। আর এই ভিডিওগুলো পেয়ে ব্যবসায়ী ভাই বোনেরা উপকৃত হচ্ছে, তারা যাচ্ছে রেগুলার কালেকশন নিয়ে ব্যবসা করতেছে। আমার কথা হলো, আমার কাজ শুধুমাত্র আপনাদেরকে পাইকারি এরকম গুরুত্বপূর্ণ প্রস্তুতকারকের সন্ধান ভিডিওর মাধ্যমে শেয়ার করা, বাকিটা আপনার কাজ। আপনি আপনার ব্যবসার জন্য কোন জায়গা থেকে ব্যতিক্রমধর্মী কালেকশনগুলো নেবেন সেটা আপনার সিদ্ধান্ত। আমি তো শুধুমাত্র আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও আপনারা যারা দেখেন তারাই তো জানতে পারেন কাদের কাছ থেকে নিলে দিন শেষে লাভবান হওয়া যায়, কাদের কালেকশনগুলো অন্য সবার থেকে আলাদা, অন্য জায়গায় এই কালেকশনগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। দর্শক, যতক্ষণ না পর্যন্ত আপনার দোকানে ব্যতিক্রমধর্মী কালেকশন না থাকবে ততক্ষণ না ততক্ষণ পর্যন্ত আপনি আপনার দোকানের সেলটাকে বাড়াতে পারবেন না। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সবসময় তো নতুন এবং আনকমন ব্যতিক্রম ধর্মী কালেকশন থাকে, যেটাই দেখান সেটাই ব্যতিক্রম হয়। ব্যতিক্রম হওয়ার কারণটা কি? আপনারা নিজেরাই কি সব নিজেরা নিজের কারখানায় তৈরি করেন?
হ্যাঁ, আমরা নিজেরাই তৈরি করে নিজেরাই বিক্রি করি। এগুলো সবগুলো আমাদের নিজস্ব ডিজাইন। আমাদের এখানে আজকে আপনারা টপস আইটেম আনছি এক বছর থেকে আপনার আট দশ বছর পর্যন্ত, হাতা কাটা এবং হাফাতা টপস আইটেম মেয়ে বাবুদের।
আচ্ছা, এগুলো নিতে চাইলে কিভাবে আসবে আপনার এখানে?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলা, উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর শপ, কালো সাদা গার্মেন্টস। আপনি সহজ লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার আসবেন, আইসা আমাদেরকে বা যে কোনো লোককে বলবেন যে কাঁচা বাজার দোতলায় কালো সাদা গার্মেন্টস উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর শপ।
আচ্ছা, সারা বছরই ব্যবসায়ীদেরকে এগুলো দিয়ে দিয়ে যাচ্ছেন?
আমরা গরমের সময় গরমের আইটেম, শীতের সময় শীতের আইটেম, সবসময়।
কোনটা দিয়ে কোনটা দিয়ে শুরু করবেন?
আমরা এখন আমরা আগে হাতা কাটা ম্যাগি হাতা গেঞ্জি টপ দিয়ে শুরু করবো ভাইয়া। এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা আইটেম পাঁচটা কালার হবে, দুইটা করে সাইজ হবে, দশ পিস করে ব্লিস্টার, সব গার্মেন্টস আইটেম।
আপনাদের এখানে যা দেখতে পাই সবই গার্মেন্টস আইটেম। আচ্ছা।
আমাদের কাপড় নিটিং ডাইং করা, আমাদের প্রত্যেকটা ফেব্রিক্স একই জিএসএম হবে, কোনটা পাতলা মোটা হবে না, কোনো কালার যাবে না, রং কষ উঠবে না, এত গ্যারান্টি দিতে পারবো।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আমাদের প্রত্যেকটা আইটেম ছয়টা করে কালার হবে, দুইটা করে সাইজ হবে, দুইটা করে গ্রুপ হবে, বারো পিস করে ব্লিস্টার।
আচ্ছা।
এই যে একটা ডিজাইন, ঠিক আছে, এটা এভাবে কালার হবে আপনার ছয়টা কালার হবে, দুইটা করে সাইজ হবে, বারো পিসের ব্লিস্টার হবে।
আচ্ছা।
এই যে আরেকটা ডিজাইন, ইউনিক ডিজাইন, লেস দেওয়া ম্যাগি হাতা, এই যে, ঠিক আছে। আপনাদের যে যে ডিজাইনটা ছয় যাবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যেগুলো প্রত্যেকটা ছয়টা করে কালার হবে, দুইটা করে সাইজ হবে, বারো পিস করে ব্লিস্টার।
এই এই প্রত্যেক প্রত্যেকটা টপসের ভিতরেই ব্যতিক্রমধর্মী কাজ করা হয়েছে, হ্যাঁ?
হ্যাঁ কালার, হ্যাঁ হ্যাঁ এক একটা এক এক colour, chicken chicken lace, embroidery chikan.
আচ্ছা।
এই যে আরেকটা ডিজাইন, এগুলো সব হাতা কাটা আইটেমগুলো আগে দেখাচ্ছি আমি। এগুলো আপনার এক বছর থেকে ছয় বছর আট বছর পর্যন্ত দেওয়া যাবে। এগুলো প্রত্যেকটা ছয়টা কালার হবে।
আচ্ছা।
এই যে কালারগুলো দেখেন, ছয়টা কালার, দুইটা সাইজ, বারো পিসের ব্লিস্টার।
আচ্ছা।
আমরা কোনো খুচরা সেল করি না, আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। আমাদের এখানে আপনারা যদি সর্বনিম্ন মাল নেন দশ হাজার টাকার অর্ডার করতে হবে, উপরে আপনার দুই লাখ পাঁচ লাখ। আমাদের এখানে শুধু টপস আইটেম না, জিরো থেকে সুতি, গেঞ্জি, লেডিস আইটেম, ছেলেদের সব ধরনের আইটেম পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ। সবই একসাথে পাওয়া যাবে।
হ্যাঁ, আমরা এই যে আরেকটা ডিজাইন অল ওভার প্রিন্ট করানো, এটা ছয়টা কালার হবে, সাইজ হবে। এই যে প্রত্যেকটা আপনাদের যে যে ডিজাইনটা সাইজ হয় সেটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা স্ক্রিনশট দিলে আমরা সাইজ এবং রেট দিয়ে দিব।
আচ্ছা।
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
ওয়াও! এটা একটু বড় বড় সাইজের, হ্যাঁ?
এমব্রয়ডারি প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা এমব্রয়ডারি কাজ আছে, প্রিন্টের কাজ আছে, কোনো প্রত্যেকটা আইটেমে কাজ দেওয়া।
কাজ ছাড়া কোনো আইটেম নাই এখানে।
হ্যাঁ না, এই যে দেখেন, এই যে কালারগুলো দেখেন, এই যে। আর আমরা সারা বাংলাদেশে কন্ডিশন কুরিয়ার করে থাকি। আপনারা যদি কন্ডিশনে নিতে চান তাহলে সর্বনিম্ন দশ হাজার টাকা মাল অর্ডার করতে হবে, দুই হাজার টাকা বিকাশ করতে হবে।
আচ্ছা।
ওটা অ্যাডভান্স করলে আমরা বাকিটা কন্ডিশন দিয়ে দিব।
আচ্ছা।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, প্রিন্ট এবং এমব্রয়ডারি দুইটাই আমাদের আইটেমে থাকে। আমরা একটা মালের কাজ দিয়েছি, এটা এমব্রয়ডারি এবং প্রিন্ট, দেখেন হ্যালো কিটি এমব্রয়ডারি এবং প্রিন্ট, প্রত্যেকটা আপনার ছয়টা কালার থাকবে, দুইটা করে সাইজ হবে।
হুম, কম্বিনেশনও থাকে, হ্যাঁ? আচ্ছা।
এই যে আরেকটা, যে গরম পড়ে বর্তমানে, এটা বাচ্চাগুলো পড়লে মনে হবে যে গায়ে কিছু পড়ার নেই, কাপড়টা হ্যাঁ একটা এক্সপোর্টের কাপড় আনকমন, যে কাজ দেওয়া দেখছেন, হ্যাঁ কাপড়টা গার্মেন্টসের কাপড় পাইছি একটা কাজ করা, এটা দিয়ে আইটেম তৈরি করে অনেক চলাচল ভাইয়া।
এত পাতলা। এক্সপোর্টের।
এটা ছয়টা কালার, বডি কালার সাদা, সুতার কালার ছয়টা।
এটার কাপড়ের জন্য মনে হয় বেশি চলে, হ্যাঁ?
হ্যাঁ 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 বাচ্চারা গায়ে দিলে মনে হয় যে কি পড়ছে বোঝা যায় না, এত পাতলা।
আচ্ছা।
এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা আইটেমে আপনার এই এমব্রয়ডারি কাজ দেওয়া আছে, প্রিন্টের কাজ করানো। এই যে ভাই ছয়টা করে কালার হবে, দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা ছয়টা কালার, দুইটা সাইজ, বারো পিসের ব্লিস্টার।
ও! মানে আচ্ছা, আনকমন থাকার কারণে এগুলোর সেল হয় বেশি।
হুম, এই যে আরেকটা দেন টেপ, চিকন পিতার দুই সাইডে এমব্রয়ডারি করা, দেখছেন?
আচ্ছা।
অনেক বাচ্চারা পরলে অনেক সুন্দর লাগে।
আচ্ছা,
এটা আপনার ছয়টা কালার হবে, বারো পিসের ব্লিস্টার। আপনাদের যে যে ডিজাইনটা চয়েস হয় সেটা স্ক্রিনশট দিয়ে রাখেন। আমাদের ঠিকানাটা আবার বলি, ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজার দ্বিতীয়তলা উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর শপ, কালো সাদা গার্মেন্টস। ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সামনে আইসা আমাদেরকে নক করলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো আমাদের শোরুমে। এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, এটা ছয়টা করে কালার হবে।
যে রেটে দিবেন এই রেটে অন্য কোথাও পাবেন না।
হ্যাঁ, না না না, আমাদের কাপড় কোয়ালিটি খুবই ভালো। আপনার নিটিং ডাইং করা, আপনি সারা বাংলাদেশে টপস তৈরি করে, কিন্তু আমাদের কালো সাদার মতো কেউ এই কাপড় দেবে না।
এই ধরনের কাপড় দিয়ে কেউ টপ তৈরি করে না।
না না, এই কাপড় দিবে না। না, আমাদের বললাম না ছয়টা কালার, প্রত্যেকটা আপনার ধরে দেন জিএসএম এক কাপড়, জিএসএম সুতার জিএসএমটা এক, যে আপনি বারো পিস ধরবেন বারো পিসের জিএসএম একই পাবেন, কোনোটা পাতলা মোটা হবে না, কোনো কালার যাবে না, রং কষ উঠবে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
যে প্রত্যেকটা কালার দেখেন রানিং কালার, বাচ্চাদের যে কালারগুলো চয়েসফুল কালার, আমরা ওই কালারগুলো আমরা সুতা থেকে তৈরি করি।
আচ্ছা।
এই যে আরেকটা টেন টপ, আপনার বাচ্চাদের পরলে অনেক সুন্দর লাগবে, দেখছেন ডিজাইনটা, লেস দেওয়া, বোতামের কাজ করে।
হুম,
এই যে আমাদের কাজগুলো দেখেন, হাতের কাজ।
প্যানেলও প্যানেলও কাজ করা।
হ্যাঁ, এই যে হাতের, অনেক এটা লাসা দিয়ে লাগিয়ে দিবে, আমাদের এখানে না, আমাদের সব হাতের কাজ।
আচ্ছা,
এটা ছয়টা কালার হবে। এই যে
কেউ যদি কোনো আনকমন কালেকশন চায় তার, তাহলে এগুলো নিয়ে ব্যবসা করতে।
হ্যাঁ, আমাদের এখানে নিত্য নতুন রেগুলার কালেকশন আসে, আমাদের প্রতি সপ্তাহে দুই চার পাঁচটা ডিজাইন নতুন ঢুকে।
আচ্ছা,
কালো সাদা মানে আনকমন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, ঠিক আছে, এটা আপনার ছয়টা কালার, বারো পিসের বিলিশটা, দুইটা করে সাইজ হবে।
ওয়াও। আচ্ছা
আমরা কোনো খুচরা সেল করি না, আমাদের এসে যারা ব্যবসা করেন আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের আইটেমগুলো আপনারা নিয়ে বিক্রি করা খুবই লাভবান হবেন। এই যে আরেকটা ডিজাইন হাফাতার মধ্যে, হ্যাঁ এটা, হ্যাঁ টপস, এটা হ্যালো কিটির মধ্যে, এটাও কালার হবে ছয়টা।
আচ্ছা, এটা কি? এটাও একটা টপস। এটা ওই প্যানেলে প্লাস এই বুকের এখানে কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখছেন রামপার স্টাইলের, রামপার স্টাইলের।
আচ্ছা
এটাই যে ভাই কালার দেখেন, এই যে বাঙ্গি কালার, গোলাপি কালার, মিষ্টি কালার, পেস্ট কালার, রানী গোলাপি কালার, ইয়েলো কালার, মোট ছয়টা কালার হয়। বারো পিসে বিলিস্টার, দুইটা সাইজ হবে, বারো পিসে বিলিস্টার।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখেন হাতা কাটার মধ্যে একটা টপস, স্টাইলিশ টপস, এই যে, ঠিক আছে, এটাও আপনার ছয়টা কালার হবে, বারো পিসে বিলিস্টার হবে।
ওয়াও। এই মাল যারা এই মাল নিয়ে যারা ব্যবসা করে তারা এগুলোই নেয় প্রতিনিয়ত।
প্রত্যেকটা আইটেম ছয়টা কালার বারো পিস। হ্যাঁ হ্যাঁ, আমাদের সাথে যারা ব্যবসা করে সারা বাংলাদেশে, দিনাজপুর, গাইবান্ধা, ফরিদপুর, যশোর, চট্টগ্রাম, সব জায়গায় আমাদের যারা আমাদের থেকে একবার নিয়ে ব্যবসা করে ইনশাল্লাহ সবসময় তারা মানলে, শুধু বলা যাবে নিত্য নতুন কি আসছে সেটাই দেখান।
আচ্ছা
এই যে এটা দেখেন, এটা ছয়টা করে কালার হবে। আপনি আমাদের সাথে একবার আমাদের আইটেমগুলো একবার নেন, আমাদের শোরুমে এসে ভিজিট করেন, ইনশাল্লাহ কাপড় ফেব্রিক্স দেখে আপনি আর আর অন্য কোথাও থেকে মাল নেওয়া লাগবে না, শুধু কালো থেকে সবসময় মাল নিতে পারবেন।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা হাফাতার মধ্যে, এটা টপস, গেঞ্জি কাপড় টপস।
এটা কি? মানে এই টপসের মধ্যে ভ্যারাইটিস আইটেম রাখা হয়েছে।
এটা বাচ্চা হেলদি হলে, হ্যাঁ অনেকের বাচ্চা চেস্ট, এই যে যত হেলদি হবে সমস্যা নেই, ঠিক আছে। এটা সাত আট বছর দশ বারো বছরের টপস, এটা ছয়টা কালার হবে, বারো পিসে বিলিস্টার হবে।
আচ্ছা,
এই যে ভাই, এই আর একটা ডিজাইন, এটা তিনটা কালার তিনটা সাইজ, নয় পিসের বিলিস্টার। এই যে একটু ডপ শোল্ডার হাতে স্টাইল, একটু বড় হাতে স্টাইলে, হ্যাঁ মেয়েদের।
একটু বড় সাইজের, হ্যাঁ।
এটা আপনার তিনটা কালার হবে, তিনটা সাইজ হবে, নয় পিসের বিলিস্টার।
আচ্ছা
আমরা রেট বলি, অনেকে বলে যে ভাই রেট বল না, রেটটা যদি বলি তাহলে এই ভিডিওটা তো সবাই দেখবে, খুচরা পাইকার সবাই দেখবে।
আচ্ছা
তখন আমরা যদি বলি এই মালটা একশো আশি টাকা রেট, একশো দুশো টাকা রেট, তাহলে বলতে আপনারা নিয়ে প্রফিট করতে পারবেন। এখানে আমরা রেট বলি না, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা রেট বলে দিব, তাহলে আমাদের সাথে আপনারা ব্যবসায়িক একটা গোমর থাকে।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন রামপার স্টাইলের, হ্যাঁ এই যে দেখেন, আপনাদের যে যে ডিজাইনটা সহজে স্ক্রিনশট দিয়ে রাখেন।
এই স্টাইল।
এই যে কালারগুলো আমি দেখাচ্ছি, দেখেন ভাই প্রত্যেকটা colour uncommon colour, running colour. এই যে ছয়টা কালার, সবগুলো রানিং কালার।
আচ্ছা
এই যে আরেকটা design, unique design, romper lace দেওয়া, অনেক সুন্দর। এটা ছয়টা কালার হবে, বারো পিসের বিলিস্টার, দুইটা করে সাইজ হবে।
আচ্ছা আচ্ছা, এবং এগুলো প্রচুর বিক্রি করতেছেন।
হ্যাঁ প্রচুর এই গেঞ্জি কাপড়, গরমে গেঞ্জি টপস, হ্যাঁ অবশ্যই সব এগুলো আপনার গেঞ্জি কাপড় টপস তো, এগুলো আপনার গরমে পর্যাপ্ত হলে বাচ্চাদের ঘামাইলেও আপনার শরীরে ঘাম শুকিয়ে যায়, কাপড় কটন তো।
আর এগুলো নিয়ে যারা ব্যবসা করে তারা যথেষ্ট সফল। আচ্ছা
এই যে এটা দেখেন কাপ্তান স্টাইলের, এটা ছয়টা কালার হবে, দুইটা করে সাইজ হবে, বারো পিস করে বিলিস্টার।
আচ্ছা,
প্রত্যেকটা আইটেমে ছয়টা কালার, বারো পিসের বিলিস্টার। এই যে আরেকটা ডিজাইন দেখেন আনকমন, এই যে আপনার আইটেমগুলো দেখেন,
একবারে আনকমন বুকের মধ্যে কাজ করা।
দেখেন এই যে এমব্রয়ডারি কাজ করানো কাপড়টা দেখেন, তিনটা কালার হবে, দুইটা সাইজ হবে, বারো পিসের বিলিস্টার। এই যে আরেকটা সুতির মধ্যে কটন, এই যে দেখেন স্টাইল, এটা এক সাইডে হাতা হবে, এক সাইডে হাতা নেই, এটা স্টাইল।
এটা কি স্টাইলের?
তিনটা সাইজ হবে, বারো পিসের বিলিস্টার। এই যে কালারগুলো আমি দেখাচ্ছি, এই যে গোলাপি কালার, ইয়েলো কালার, মিষ্টি কালার, এগুলো পর্যাপ্ত চলে ভাইয়া।
আচ্ছা, এটাও অনেক বিক্রি করতেছেন।
এই যে আরেকটা দেখেন বাদুর স্টাইলের স্টাইলিশ এলএস কাপড় এবং গেঞ্জি কাপড় টপস দেওয়া একটা টপস আনকমন।
আচ্ছা,
এটা একমাত্র কালো সাদা ছাড়া আপনি কোথায় এই আইটেম পাবেন না, সারা বাংলাদেশে কোথায় পাবেন না।
মানে আপনাদের আপনাদের এখানে ছাড়ার কোথাও পাওয়া যাবে না।
না না, এটা আপনার কাস্টমার কাছে আপনি অনেক দাম নিয়ে সেল করতে পারবেন। এটা তিনটা কালার হবে, তিনটা সাইজ হবে, নয় পিসের বিলিস্টার হবে।
আচ্ছা
আমি আমাদের ঠিকানাটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলা উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর শপ, কালো সাদা গার্মেন্টস। আপনারা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার এসে আমাদেরকে ফোন করলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। এই যে আরেকটা ডিজাইন দেখেন, আনকমন স্টাইল, কোন স্টাইলের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার কালার হবে ছয়টা, দুইটা করে সাইজ হবে, এই যে বারো পিস করে বিলিস্টার হবে, প্রত্যেকটা কালার আপনার আনকমন। এই যে আরেকটা ডিজাইন হাফাতার মধ্যে টপস,
এটা এমব্রয়ডারি করা।
হ্যাঁ, এমব্রয়ডারি এবং অনেক সুন্দর, নিচে একটা কাজ দেওয়া, দেখছেন? এটা আপনার কালার হবে ছয়টা, বারো পিসের ব্লিস্টার, দুইটা করে সাইজ হবে।
কেউ যদি তাদের দোকানটাকে একটু আনকমন কালেকশন দেয়া সাজাতে চায়, সেক্ষেত্রে এই ধরনের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে হবে সবার।
হুম, অবশ্যই অবশ্যই। কালো সাদা মানে আনকমন। আপনি কালো সাদা আসবেন নিত্য নতুন, এত ডিজাইন কোথায় কে এত ডিজাইন নিয়ে ব্যবসা করে না, ঠিক আছে?
আচ্ছা, এটা কি করছে এখানে?
এই যে দেখেন আমাদের এটা লেস দেওয়া, এটা বুক একটা লেস দিয়ে দিচ্ছি স্টাইলিশ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হাতার মতো ব্যবহার হবে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার, এটা ছয়টা কালার হবে। এই যে কালারগুলো আমি দেখাচ্ছি, এই একটা কালার, এই যে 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 একটা কালার।
আচ্ছা, এই ছিল আজকের আপডেট।
হ্যাঁ ভাইয়া,
অনেক ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।